Hey what's up everyone, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনার টেলিটক সিমে কোড ডায়াল করার মাধ্যমে আপনারা কিভাবে এমবি প্যাক কিনতে পারবেন টেলিটক সিমে। ওকে, তো এতে হচ্ছে আপনি জেএনজি, বর্ণমালা, স্বাধীন, এরপরে হচ্ছে আরও যে ধরনের প্যাকগুলো আছে সেই প্যাকগুলোই আপনি কি অনায়াসে কিনতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে আপনি কিভাবে কিনবেন দেখেন, আপনি কোড ডায়াল করার মাধ্যমে কিনতে পারবেন আপনার টেলিটক সিমে। তো এর জন্য হচ্ছে আপনাকে অবশ্যই একটা অ্যান্ড্রয়েড ফোন অথবা বাটন ফোনেও আপনি কিনতে পারবেন এই এমবিগুলো। তো কিভাবে কিনবেন, স্টার অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো *111*800#, এতে হচ্ছে আপনি একদিনের জন্য 16 টাকায় পাবেন। ওকে, 1 জিবি। তো এরপরে দেখেন *111*801#, এতে হচ্ছে আপনি 2 জিবি পাবেন একদিনের জন্য 28 টাকাতে। ওকে, এরপর *111*36 sorry 736#, এতে হচ্ছে আপনি কত টাকায় পাবেন? এতে হচ্ছে আপনি 3 জিবি পাবেন 7 দিনের জন্য 38 টাকাতে। এরপর দেখেন *111*531#, এতে 3 জিবি পাবেন 30 দিনের জন্য আপনার হচ্ছে 131 টাকাতে। এটা অনেকটা হাই। তো যাই হোক, আমি আরও লো প্রাইসে আপনার কীভাবে কিনতে পারবেন দেখেন, এতে হচ্ছে 67 টাকায় পাবেন হচ্ছে 7 দিনের জন্য 5.5 জিবি। তো আপনি কিভাবে ক্রয় করবেন দেখেন, *111*704#, এতে হচ্ছে আপনি 5.5 জিবি পাবেন 7 দিনের জন্য 67 টাকাতে। ওকে, তো এই সব অফারের জন্য আপনারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব তো করে দিতেই পারেন। এরপরে দেখেন *111*111*777#, এতে 15 জিবি পাবেন 30 দিনের জন্য 159 টাকাতে। ওকে, দেখেন 15 জিবি পাবেন 30 দিনের জন্য 159 টাকাতে। এরপর দেখেন স্টার, আমি আবারও নতুন একটা অফার দেখতেছি, আপনাদের দিতেছি, *111*309#, এতে হচ্ছে আপনি 25 জিবি পাবেন আনলিমিটেড 271 টাকাতে। ওকে, এরপরে দেখেন আপনি *111*599# 50 জিবি পাবেন আনলিমিটেড মেয়াদ, যার মেয়াদ থাকবে আনলিমিটেড এবং যার মূল্য থাকবে 563 টাকাতে। ওকে, তো এই ধরনের অফার আপনারা খুব সহজে টেলিটক সিমে ক্রয় করতে পারবেন। তো যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও আসা অবধি। ওকে, তো thank you so much.